হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল FamilyPharmaBD তে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে একটি জনপ্রিয় ওষুধ Maxpro 20 tablet এবং ক্যাপসুলের সাথে পরিচয় করিয়ে দিব। আপনাদেরকে জানাবো Maxpro 20 tablet অথবা ক্যাপসুলের পরিচিতি, কার্যকারিতা, Maxpro 20 tablet ব্যবহার বিধি, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ও পরামর্শ। প্রথমে আমরা এর পরিচিতি জেনে নিই। Maxpro 20 একটি প্রোটন পাম্প ইনহিবিটর। এটি পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ কমিয়ে গ্যাস্ট্রিক ও আলসারের সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হলো রেনেটা বাংলাদেশ লিমিটেড। সাধারণভাবে এটি ব্যবহৃত হয় গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজে বা জার্ডের সমস্যায়। জার্ডের যে লক্ষণগুলো সেগুলো হচ্ছে, জার্ডের সমস্যায় যে লক্ষণগুলো হয় সেগুলো হচ্ছে প্রায়ই খাওয়ার পরে বা শুয়ে থাকার সময় বুকের মধ্যে খুব জ্বলন্ত অনুভূতি হতে থাকে, টক স্বাদযুক্ত তরল গলা বা মুখে ব্যাকআপ করে, খাবার গিলতে অসুবিধা হয় এবং গলায় পিণ্ডের মতো অনুভূতি হয়, বুকে তীব্র অস্বস্তি অনুভূতি হয় যা মনে হয় যেন হৃৎপিণ্ডে হঠাৎ আক্রমণ করতেছে, অ্যাসিড রিফ্লাক্সের কারণে গলায় জ্বালা পোড়া করে। এগুলো হচ্ছে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জার্ডের সমস্যা এবং এইসব সমস্যার জন্য Maxpro 20 ব্যবহৃত হয়। এছাড়া Maxpro 20 ব্যবহৃত হয় ইরোসিভ ইসোফেগাইটিসের সমস্যায়। ইরোসিভ ইসোফেগাইটিসের সমস্যায় যে লক্ষণগুলো হয় সেগুলো হচ্ছে খাবার গিলতে অসুবিধা হয়, অ্যাসিডের কারণে বুকে জ্বালা পোড়া করে, বুকে ব্যথা হয়, প্রধানত বুকের হাড়ের পেছনে, এবং এটা খাওয়ার সময় বেশি হয়, খাবার গিলে ফেলার সময় মনে হয় খাবার খাদ্যনালীতে আটকে যাচ্ছে। এসব হচ্ছে ইরোসিভ ইসোফেগাইটিসের সমস্যা এবং এসব সমস্যায় Maxpro 20 ব্যবহৃত হয়। এছাড়া Maxpro 20 ব্যবহৃত হয় জলিঞ্জার অ্যালিসন সিনড্রোম নামে একটি রোগে। জলিঞ্জার অ্যালিসন সিনড্রোমে যে লক্ষণগুলো হয় সেগুলো হচ্ছে তীব্র পেটে ব্যথা হয়, ডায়রিয়া হয়, বমি বমি ভাব হয় এবং শরীরের ওজন হ্রাস পায়। অত্যধিক গ্যাস্ট্রিক অ্যাসিড পেপটিক আলসারের বিকাশের দিকেও জলিঞ্জার অ্যালিসন নিয়ে যেতে পারে। এই সমস্যায় রক্তপাত হয়, অন্ত্র বা ক্ষুদ্রান্ত ছিদ্র হয়ে যায় এবং বিভিন্ন রকম বাধা সৃষ্টি হয়। এছাড়া Maxpro 20 ব্যবহৃত হয় পেপটিক আলসারে, অ্যাসিড সম্পর্কিত পেট ফাঁপা বদহজমে, হেলিকোব্যাক্টর পাইলোরি ইনফেকশন হলে অন্যান্য ওষুধের সাথে মিলিয়ে Maxpro 20 ব্যবহৃত হয়। এছাড়া দীর্ঘমেয়াদী NSAID অথবা ব্যথার ওষুধ ব্যবহারের ফলে যে গ্যাস্ট্রিক তৈরি হয় সেটার প্রতিরোধেও Maxpro 20 ব্যবহৃত হয়।
এবার চলুন আমরা জেনে নেই এটা ডোজ এবং খাওয়ার নিয়ম। সাধারণত Maxpro 20 milligram দিনে একবার খালি পেটে, মানে খাবারের আগে খেতে হয়। কিছু ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে 40 মিলিগ্রাম পর্যন্ত ডোজও দেওয়া যেতে পারে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন, কারণ এটা বিভিন্ন রোগে এবং শরীরের অবস্থার উপর নির্ভর করে ডোজ পরিবর্তন হয়। Maxpro 20 খুব সহনীয় একটি ওষুধ, তবুও এর সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন মাথা ব্যথা, বমি ভাব, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, পেট ফাঁপা। Maxpro 20 খাবারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। এই ওষুধ গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত নয়। লিভার বা কিডনির সমস্যা থাকলে অবশ্যই সাবধানে ব্যবহার করতে হবে। আর বিশেষ পরামর্শ হচ্ছে, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। নিজে থেকে ওষুধ সেবন না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এমন স্বাস্থ্য শিক্ষামূলক কন্টেন্ট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।